এই দেখো বসিয়ে দিয়েছি গরম গরম বড়ার ঝোল। এই দেখো মোচা আর ডাল দিয়ে করেছি বড়ার ঝোল। এখানে মোটামুটি ঝোলটা ফুটে গেছে। এখন বড়াটা দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামালেই মোটামুটি কিন্তু হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, ডাল দিয়ে মোচা দিয়ে বড়ার ঝোল করেছি। এই দেখো, যেহেতু আজকে সোমবার শ্রাবণ মাসে, আর আমি তো উপোস, আর সব নিরামিষ রান্না করেছি। মুগ ডাল আর মোচা দিয়ে আর মটর ডাল দিয়ে ধোকা বানিয়েছি। দেখো হয়ে গেছে অলরেডি অনেকটা। এখন বড়াগুলো দিয়ে দিলাম, একটু উতরেলে পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এ দেখো কার কার ভালো লাগছে বলো।